Good morning everyone and welcome back to my video. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল থেকে না, সরি, কাল রাত থেকে একদম বৃষ্টি নেমেছে 12টার দিকে, আর এখনও অবধি কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে।
এটা নেখে, এটা নেখে, এটা নেখে, নেখে, এটা নেখে, বাবালে, এটা নেখে।
সেন্টের বোতল রেখে দে। এখনও বৃষ্টি থামার নাম নেই, কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে। ওয়েদারটা এখন অনেক ঠান্ডা হয়ে গেছে, 3 দিনের যে গরমটা ছিল চলে গেছে একদম। অনেকটাই বৃষ্টি হয়েছে। আর আজকে অনেকটা বেলা করে উঠলাম, কারণ কালকে অনেক খাবার বেঁচে গেছে, তো সেগুলোই আজকে খাওয়া হয়ে যাবে। তো রান্না করার কোনো ব্যাপার নেই। রান্না করতে হবে একটু, সেটা হলো ছেলের জন্য। ছেলের জন্য একটু ভাত আর শিঙি মাছের ঝোল করে দেবো। শিঙি মাছ আছে, একটা মাছ জ্যান্ত ছিল, ওটা দেখলাম আজকে সকালে মরে গেছে, তো ওই মাছটারই ঝোল করে দেবো ওকে। ব্যাস এটাই রান্না। আর ছেলের ব্রেকফাস্টও তৈরি করা হয়ে গেছে, ওকে জাস্ট খাইয়ে দেবো এখন। তো চলো আজকে আর বেশি কথা না বলে দিনটাকে স্টার্ট করি। সারাদিন কি কি করছি তোমরা দেখতে থাকো। এখন একটু চা নিয়ে বসলাম, আর মামুনির দুধ চা এখানে রেডি হয়ে গেছে। আর এই যে দেখো মাছটা মরে গেছিলো, শিঙি মাছটা। খুব বৃষ্টি পড়ছে, খুব জোরে পড়ছে বৃষ্টিটা, বাট পড়ছে। আর এই যে কালকের কচুরি, এগুলোই আজকে ব্রেকফাস্টে খাবো, কচুরি আলুর দম। আর সব রকম খাবারই অনেক বেঁচে গেছে, তো ওগুলো খাওয়া থাকবে। রান্না তো সেরকম কিছু করিনি, এই যে শিঙি মাছের ঝোল করব। ছেলের জন্য মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে ঝোলটা ঢাকা দিয়ে রেখেছি, ঝোলটা ফোটাবো। একটু গরম জল করছি, স্নান করাবো, জলটা আজকে একটু ঠান্ডা রয়েছে, ওই জন্যই বসে আছে খালি গায়ে। বাজতে যায়, এখন লাঞ্চটা করে নিচ্ছি। বিরিয়ানি কালকের। আজকে আর ভাত রান্না করিনি কিছু, কারণ এগুলো আছে, এগুলো তো শেষ করতে হবে। তো চলো লাঞ্চটা করে নিই, কথা বলছি।
এখন পড়িয়ে এলাম, মানে দুটো পড়ানো একসাথে কমপ্লিট করে একেবারে চলে এসেছি। ছেলের সাথে এখন একটু বসে আছি। আর বাইরে পুরো লোডশেডিং, মানে রাস্তার লাইটগুলো সব লোডশেডিং হয়ে আছে। এমনি দোকান বা বাড়ির মধ্যে লাইটগুলো রয়েছে, জানি না কেন। তো কালকে পিপিদের জন্মদিনে পিপিরা পেয়েছে এই বটল, এরকম একটা, এটা ছেলেকে দিয়েছে। আর এরকম অ্যালফাবেটসগুলো পেয়েছে একটা, পেছনে আছে বোর্ড। আর একটা জামার সেট পেয়েছে। অ্যালফাবেটসগুলো দিয়েছে হচ্ছে আমার মেজো কাম্মার দিদি, আর এই জামার সেটটা দিয়েছে ওকে মামা, মানে আমার মামা শ্বশুর ওকে দিয়েছে। বাবা, এটা পছন্দ হয়েছে তোমার? এটা তুমি একটু বড় হয়ে নেবে, এখন না, ঠিক আছে? ব্যাস, নিয়ে চলে গেল। আর এখন তেমন কোনো কাজ নেই, ভাতই করবো ভাবছি, কারণ অনেক তরকারি রয়েছে, মাছ রয়েছে, সেগুলো দিয়ে ভাতই খেয়ে নেবো। রাতে আর আমার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা নেই, খুব রিচ খাওয়া হয়ে যাচ্ছে, তো প্রবলেম হয়ে যাবে। এরপর ভাত দিয়ে মাছ খাবো, মাছ গরম করে নেব। আর ছেলের জন্য তো রুটিই হবে, আর মাটনও রয়েছে, মাটন তো আমি খাই না, আমি মাছ দিয়ে খাবো। বকছো কেন? কাকে বকছো? বেবিকে বকছো? বেবি তো তুমি। হ্যাঁ, তুমি তো ওই বেবিটা। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওটা, এই বেবিটা তো তুমি। তোমার হাতে দেখো বোতল, ওর হাতেও বোতল, ঠিক আছে?
বোতল।
হ্যাঁ, ওই দেখো, তুমিও নাচ করছো, ওই বেবিটাও নাচ করছে, দেখেছো? তাহলে এই বেবিটা কে হলো? তুমি। তুমি তো এই বেবিটা। সোনা, একটু 1 2 3 4 বলে দাও। ভালো করে বলো। আচ্ছা, ABCD বলো। এটা কিরকম ভাবে বলা হচ্ছে? A B, তারপর এ। শিম্পাঞ্জি পড়বে, ঠিক আছে, পড়াবো। আচ্ছা, এ বলো, বি, তারপর সি।
ও শিম্পাঞ্জি পড়বে, মানে ওর একটা বুক রয়েছে, মানে ওয়াইল্ড অ্যানিমালসের, ওখানে শিম্পাঞ্জিটা ওর মনে আছে, শিম্পাঞ্জি পড়বে বলেছে। তুমি এখন পড়তে বসবে কি? বই নিয়ে আসবো বাবা? তাকাও একটু, বই নিয়ে আসবো? হ্যাঁ বলেছে বাবা, কি ওবিডিয়েন্ট। ঠিক আছে চলো, ওর সাথে একটু আমি টাইম কাটাই এখন, ওর ওই বইগুলো দিয়ে একটু দেখুক, খেলুক। তো পরে কথা বলছি আবার তোমাদের সাথে। দেখো আমার ঘরের অবস্থা, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। ওর কাজ হচ্ছে ফেলা আর আমার কাজ তোলা। 9:45 বেজে গেল, ছেলের জন্য রুটিটা করে নিই। রুটিটা মানে আটা মাখা ছিল না, মামুনি আটাটা মাখলো, দেরি হয়ে গেল। তো ওর জন্য রুটিটা করে নিই, তারপর আমি একটু ভাত খাবো, অল্প ভাত আছে, ভাত খেয়ে নেব। তুমি কি করছো? তুমি খালি হ্যালো পাপা আসো, আবার বলো।
Papa, hello papa,
I love you বলে দাও।
দাদা
I love you বলতে পারো।
হ্যালো পাপা, হ্যালো পাপা, হ্যালো পাপা।
পাপাকে ফোন করছে, হ্যালো পাপা আস। তোর পাপা অনেক দেরি আছে আসতে, অনেক দেরি আছে, এখন সবে 9:45 বাজে, 11টা 11:30টায় আসবে, অনেক ব্যস্ত মানুষ। তো চলো রুটিটা করে নিই, সারাদিন তো সেরকম কিচ্ছু দেখাইনি ব্লগে। ওই যে আবার একটা ফেললো। খুব শান্ত আমার ছেলেটা। 10:45 বাজে, এনার খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমরা হয়তো টাইমটা শুনে ভাববে যে এত রাতে কেন খায়। ওকে আগেই খাওয়াতে বসি, মানে সেটা খাওয়াতে খাওয়াতে ওর 1 ঘন্টা প্রায় লেগে যায়। কি বলছো বাবা? এটা কি করছো? জয়গোপাল, দু হাত তুলে করো, দু হাত তোলো, দুটো হাত একসাথে একসাথে, এটাও তোলো আর এটাও তোলো, জয়গোপাল। ধ্যাৎ, উল্টো পাল্টা শিখেছে খালি। চুল টুল বেঁধে নিলাম, আর দুজনেরই ডিনার কমপ্লিট। তুমি ডিনার করেছো? হ্যাঁ। 12টা বাজতে 5 মিনিট বাকি, এখনও আমার ছেলের চোখে ঘুম নেই। মানে যতক্ষণ বললাম না ওকে ঘুম না পাড়ানো হবে, ও জেগেই থাকবে। কাশছিস, কাশছিস কেন? জল খাবি?
তো কালকেও খুব একটা রান্নার চাপ নেই, কারণ কিছু রান্না এখনও বেঁচে আছে। মানে জন্মদিনের খাবার না, সেটা অন্যদিন করেছিলাম দুদিন আগে। তো সেই মাছ টাছ রয়েছে, মানে জামাই এসছিল যে সেই দিনকেই রান্না করেছিলাম জামাইয়ের জন্য মাছ। তো সেই মাছটা রয়ে গেছে অনেকটাই, পুরোটা তো খাওয়া হয়নি, খাইনি, ওরা দুজন মানুষ আর কত খাবে। তো ওইগুলোই আমরা খেয়ে নেবো, আমি আর মামনি। আর আমাদের এখানে তো কালকে ভোট, ভোট বেশ ছুটির বাজারই আছে। বিকেলে শুধু আমার আঁকানোর ক্লাস, ব্যাস। জানি না সব স্টুডেন্ট আসবে কি না, তবে বেশিরভাগ তো আমার লোকালই আছে, একজনই একটু বাইরে একটু দূরে থাকে, দুজন, বাকি সব লোকাল স্টুডেন্ট। তো দেখা যাক, ক্লাসটা তো আমি চালু রাখছি, যে এবার আসতে পারবে ভালো, আর না আসতে পারলে কোনো অসুবিধা নেই। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর চোখে যেহেতু ওষুধটা লাগিয়েছি সেই জন্য এরকম লাগছে। ব্লগটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।